আসসালামু আলাইকুম, welcome to my channel স্বাদে ভ্রমণে। আজকে আমি দেখাবো কিভাবে ফ্রাইড রাইস রেসিপি রান্না করা হয়। বাসায় থাকা উপকরণ দিয়েও এই রেসিপিটা রান্না করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। এখানে একটা বাটিতে তিন কাপ সুগন্ধি পোলাও চাল নিয়ে নিলাম। এখানে পরিমাণ মতো পানি নিয়ে প্যানটা চুলায় বসিয়ে নিলাম। এখন এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব আর দুই চামচ লবণ দিয়ে দিব। এখন ধুয়ে রাখা চালগুলো এখানে দিয়ে দিচ্ছি। চালগুলো পুরোপুরি সিদ্ধ হতে দেওয়া যাবে না, এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে। এখন এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তারপর কুচি করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন এটা একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন পরিমাণ মতো আদা দিয়ে দিব। দেন আবার নাড়াচাড়া করব একটু। এখানে একটা ফ্রিজে কুচি করা পেঁয়াজ, আদা, মরিচ আর আরেকটা বাটিতে গাজর আর বরবটি কুচি করে নিলাম। এখন এখানে কুচি করা গাজর আর বরবটিগুলো দিয়ে দিব। তারপর আবার নেড়ে দিতে হবে। এখন এখানে এক টেবিল চামচ লবণ দিয়ে দিব। তারপর আবার একটু নেড়াচাড়া করে নিব। দেখুন এখানে দুটো ডিম নিলাম, ডিমগুলো ফাটিয়ে নিব। ফাটানো ডিমগুলো একটা চামচ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। এখন মিক্সড করা ডিমগুলো পাতিলের মধ্যে দিয়ে দিব। তারপর আবার ভালোভাবে নেড়ে দিব। এখন সবগুলো একসাথ করে নিব নেড়ে। এখন এখানে সিদ্ধ করা চালগুলো দিয়ে দিব একটা চামচের সাহায্যে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে মিক্সড করে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে ফ্রাইড রাইসটা। দেখুন সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে ফ্রাইড রাইস রেসিপিটা। Thanks for watching. Please subscribe my channel. Allah Hafiz.